Asia Cup is knocking at the door এবং তার আগে নেদারল্যান্ড সিরিজটা তো অবশ্যই আছে এবং সেই নেদারল্যান্ড সিরিজ এবং এশিয়া কাপ ঘিরে একটা স্কোয়াড সাজানোর কথা হচ্ছে এবং সেই স্কোয়াডটা কেমন হতে পারে সেটা নিয়ে আলোচনা করছিলাম what the পিচে সেই আগের সিরিজগুলোতে, যেখানে আমরা ওপেনিং পজিশন, ব্যাকআপ ওপেনার এবং তারপরে মিডল অর্ডারের কে ভরসা হতে পারে, সেই সিরিজগুলোর পরে একটু বোলারদের দিকে যেতে চাচ্ছি এবং স্পেশালি পেস ডিপার্টমেন্টের দিকে ডেফিনেটলি, যেটা আমাদের সবচাইতে বলা যায় ভারসাম্যপূর্ণ একটা ডিপার্টমেন্ট। কিন্তু সেই ডিপার্টমেন্ট নিয়ে খানিকটা টুকটাক প্রশ্ন আছে যে কারা কারা যাবেন, তার চাইতেও আমি মনে করি প্রশ্নটা হতে পারে যে কে কোথায় বোলিংটা করবেন। এই জিনিসটা নিয়েই ছোট্ট করে আলোচনা করব আজকে বোলার সিরিজে ডেফিনেটলি what the পিচে। আপনি যদি বোলারদের কথা বলেন, ডেফিনেটলি আমাদের পেস বোলিং ইউনিটটা কিন্তু যথেষ্ট ভারসাম্যপূর্ণ এবং এটা নিয়ে কথা বলার খুব বেশি কিছু নেই, সো ভিডিওটাও খুব বড় করতে চাইবো না। আপনি সবার আগে যদি চিন্তা করেন যে কোন তিনজন বা চারজন ফাস্ট বোলার আমাদের আজকে এশিয়া কাপে যাবে, তাহলে কিন্তু আপনি চোখ বন্ধ করেই বলে দিতে পারেন যে কোন চারজন ফাস্ট বোলারের কথা বলা হচ্ছে। নিঃসন্দেহে সেই লিস্টে থাকবেন সবার উপরে তাসকিন আহমেদ এবং মুস্তাফিজ, তারপর পর ডেফিনেটলি থাকবেন সেখানে Tanzim Sakib as a pace bowling allrounder অথবা মিনি অলরাউন্ডার বললেও কিন্তু খুব একটা ভুল হবে না তানজিম সাকিবকে। এবং তারপর শরীফুল, যেভাবে তিনি দুর্দান্ত বোলিং করে চলেছেন এবং টি টোয়েন্টি ক্রিকেটে একজন স্পেশালিস্ট বোলার হিসেবে আবির্ভূত হয়েছেন, সো তাকে আপনাকে হিসাবের মধ্যে অবশ্যই রাখতে হবে। সো এই চারজন পেস বোলারের বাইরে আমার মনে হয় না যে এশিয়া কাপে আমাদের আর কোনো বোলিং ব্যাকআপ লাগতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সেখানে সাইফুদ্দিন থাকবেন কি থাকবেন না এটা নিয়ে অনেকটা ডিবেট হতে পারে, কিংবা ফিনিশিং রোলে কে থাকবেন সেটা নিয়েও ডিবেট হতে পারে এবং সেই ডিবেটে কিন্তু অলরেডি আমাদের একজন ব্যাকআপ পেসার হিসেবে সাইফুদ্দিনের নামটাও চলে আসতে পারে। বাট ট্রু পেসার হিসেবে আমি এই চারজনকে নিয়েই কথা বলতে চাই যে এই চারজনের বাইরে I guess সেখানে এক্সপেরিমেন্ট করার মতো কোনো বোলার আমাদের পাইপলাইনে অ্যাটলিস্ট টি টোয়েন্টি সেট আপে সেক্ষেত্রে নেই। হ্যাঁ, আপনি মৃত্যুঞ্জয়ের কথা বলতে পারেন হঠাৎ করে যে তাকে অবশ্যই দলে সুযোগ দেওয়া উচিত, কেন নয় সেক্ষেত্রে, কিংবা হাসান মাহমুদের কথা বলতে পারেন, বাট হাসান মাহমুদকে আমি স্পেশালিস্ট হিসেবে বলবো লাল বলের ক্রিকেটে ডেফিনেটলি আমাদের সেই সেট আপেই তাকে রাখা উচিত। নাহিদ রানা, যিনি কিনা নিজেকে টি টোয়েন্টি ক্রিকেট থেকে খানিকটা সরিয়ে নিয়েছেন, সো সেই নাহিদ রানাকেও আমি একটা সাইডেই রাখতে চাচ্ছি, because last দুটো সিরিজেই তিনি কিন্তু বাংলাদেশের হয়ে খেলেননি। সো এমন একজন বোলারকে হুট করে সেই লাইনে থাকা অবস্থায় আপনি খেলানোর জন্য এশিয়া কাপের বড় মঞ্চে পাঠিয়ে দেবেন, এটা আমার কাছে একটু ডাইজেস্ট হয় না সাধারণত। সো সেই ক্ষেত্রে আমি চারজন বোলারকে মাথায় নিয়েই কিন্তু ছোট্ট করে বলছি যে কে কোথায় বোলিংটা করতে পারেন। দেখুন, টি টোয়েন্টি ক্রিকেটে this is very important যে আপনি কোন বোলারকে কোন জায়গাটায় ব্যবহার করতে চাইবেন। এক্ষেত্রে যদি আপনি সেই পরিমাপকটা ব্যবহার করেন যে চারজনই যখন wicket taking bowler, this is so definite যে তাসকিন আহমেদ তিনি দুর্দান্ত বোলিং করেন, উইকেট টেকিং একজন বোলার, স্ট্রাইক বোলার আমাদের, সেটা একদম পাওয়ার প্লে শুরুর দিকে হোক কিংবা স্লগ ওভার্সে ডেফিনেটলি। মুস্তাফিজ স্পেশালি তিনি ডেথ ওভার স্পেশালিস্ট হিসেবেই বেশি পরিচিত বাংলাদেশের এই টি টোয়েন্টি সার্কিটে। তারপর আপনি তানজিম সাকিবের কথা বলুন, তারও ভ্যারিয়েশনটা দুর্দান্ত, সো তিনিও উইকেট টেকিং বোলার। এবং শরীফুল তো ডেফিনেটলি রেগুলার বেসিসে উইকেট তুলে নিচ্ছেন, সেটা শ্রীলঙ্কার মাটিতে হোক কিংবা বাংলাদেশে হোক, দুর্দান্ত বোলিং করেছেন এবং তার বোলিংয়েও ডেফিনেটলি কিছু দর্শনীয় উন্নতি হয়েছে। সো সেই পরিমাপকটা চলে আসতে পারে যে কে কোথায় বা কোন ফেজটাতে বোলিং করে বেশি কার্যকরী এবং ডানহাতিদের বিপক্ষে বোলিংটা করে কে বেশি কার্যকরী, বাম হাতিদের বিপক্ষে বোলিং করে কে বেশি কার্যকরী, সেই হিসাবেও কিন্তু আপনি একটা কম্বিনেশন দাঁড় করাতে পারেন টি টোয়েন্টি ক্রিকেটে। এবং শর্টার ভার্সনের ক্রিকেটে এটা খুব খুব বেশি ইম্পর্টেন্ট যে আপনি এই সেট আপটা দিয়ে বোলিংটা করাতে চাইবেন বা বোলার নির্বাচন করতে চাইবেন। তাসকিন আহমেদের কথা যদি বলি, বাট তার আগে চলুন ঘুরে আসি যে আমাদের যেই গ্রুপ পর্বের খেলাটা আবুধাবিতে সবগুলো, সেই আবুধাবির পিচটা কেমন নেচার করে। আমি পাস্ট হিস্ট্রিটা খুব বেশি না টেনে যদি ন্যারো ডাউন করে নিয়ে এসে সিলেক্টিভ ওয়েতে শেষ এক বছরের হিসাবটা করি আবুধাবির এই স্টেডিয়ামটাতে, সেখানে বলা যায় যে সাউথ আফ্রিকা আয়ারল্যান্ড তাদের নিজেদের মধ্যকার তিনটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছিল, যার দুটো ছিল, শেষ দুটো ছিল এই আবুধাবির শেখ জায়েদ ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। এবং এখানে কিন্তু তুলনামূলকভাবে শেষ ম্যাচগুলো থেকে শুরু করে শেষ এক বছরের হিসাবটাও যদি করি, তাহলে দেখতেই পাচ্ছেন হিসাবটা আপনাদের সামনে যে পেসাররা কিন্তু ডমিনেট করেছেন, বিশটা উইকেট নিয়েছেন ডেফিনেটলি, এবং স্পিনাররা এই সময়ে মাত্র চারটা উইকেট নিয়েছেন। স্পিন খুব বেশি ব্যবহার করেনও নি দলগুলো, বাট সেই কথাটা মাথায় রেখেও বলতে হচ্ছে যে চারটা মাত্র উইকেট সেক্ষেত্রে স্পিনারদের দখলে গেছে, এটা আমার কাছে মনে হচ্ছে খুবই কম সেক্ষেত্রে। সো পেস বোলাররা কিন্তু একটা বাড়তি অ্যাডভান্টেজ পায়, যতই আবুধাবি আপনি বলুন কিংবা দুবাই এইসব পিচ একটু স্লোয়ের দিকে যাক, কিন্তু আপনি যদি এই কন্ডিশনে ভারতের বা মানে ভারতের টি চ্যাম্পিয়ন্স ট্রফির সেই ট্রিউম্ফটা খেয়াল করে দেখেন, সেখানেও কিন্তু দেখবেন আপনি যে পেসাররাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। ফরম্যাটটা ভিন্ন ফিফটি ওভার্সের, বাট স্টিল সেখান থেকে একটা ধারণা পাওয়া যায়। এবং আয়ারল্যান্ড সাউথ আফ্রিকার মধ্যকার শেষ সিরিজটাতেও আপনি দেখবেন খেয়াল করে যে পেসাররা কিন্তু ডমিনেট করেছেন সেখানে দুই দলের হয়ে। সো ডেফিনেটলি বলতে হচ্ছে যে পেসার ফ্রেন্ডলি উইকেট না হলেও পেসাররা যখন একটা ভ্যারিয়েশন নিয়ে বোলিংটা করেন এরকম খানিকটা স্লো উইকেটে, খানিকটা বলছি কারণ রান কিন্তু হয়, শেষ সিরিজটাতেও সাউথ আফ্রিকা দক্ষিণ আফ্রিকা সেখানেও কিন্তু একশো সত্তরের ওপরে দুটো ম্যাচেই রান হয়েছে এই উইকেটে এবং এখানে হায়েস্ট স্কোরটাও কিন্তু দুশোর উপরে। সো বলতেই হচ্ছে যে এখানে কিন্তু রান হয়। সো আপনার ভ্যারিয়েশনটা খুব দরকার এবং পেস বোলাররা যখন তাদের slower, off cutter, leg cutter এগুলো ট্রাই করেন এবং নাকল বল ট্রাই করেন, সেখানে কিন্তু তারা বেশি বেশি উপযোগী হন এক্ষেত্রে। সো সব কিছু মিলিয়ে যদি আমি তাসকিনের পরিসংখ্যানটা দেখি, তাসকিন প্রথম দিকে পাওয়ার প্লেতে তাকে বেশি ইউজ করা হয়, একদমই অবশ্যম্ভাবী এই জিনিসটা, কারণ তাসকিন নতুন বলে আমরা জানি যে সিম মুভমেন্টটা বেশি পান, সুইং করাতে পারেন বল খুব ভালো মতো। এই কারণে কিন্তু তাসকিনকে আমরা প্রায় দেখি পাওয়ার প্লের ছটা ওভারের মধ্যে অ্যাটলিস্ট দুটা ওভার তাসকিনকে চোখ বন্ধ করে দেওয়া হয় সেক্ষেত্রে। অপরদিকে যদি স্কোয়াডে শরীফুল থাকেন, শরীফুলও কিন্তু সেই প্রথম পাওয়ার প্লের মধ্যে অ্যাটলিস্ট একটা বা দুটো ওভার করে দিতে পারেন খুব স্বাচ্ছন্দ্যে। এই সেট আপটাতে আমরা তানজিম সাকিবকেও কিন্তু বোলিং করতে দেখি সেই পাওয়ার প্লের মধ্যে অ্যাটলিস্ট একটা বা দুটা ওভার। যদিও আপনি যদি কস্টের হিসাবটা করেন যে ইকোনমি রেটটা এই প্রথম পাওয়ার প্লেতে কার বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু বলতে হবে আপনার শরীফুল, তানজিম সাকিব দুজনেই কিন্তু প্রথম পাওয়ার প্লের ভেতরে বোলিংটা করে খানিকটা খরচে হন। সো এই দুজনকে আপনি ট্রাই করতে পারেন যে এই পাওয়ার প্লেতে তাসকিনের উপর থেকে খানিকটা লোড কমাতে, সেক্ষেত্রে এই দুজনকে একটা একটা ওভার করে যদি দেন, এবং তারপরে আমি স্পেশালি এখানে বলবো শরীফুলের কথা, সেই মিড ওভার্সের খেলাতে শরীফুলকে যদি আপনি মিড ওভার্সে খেলান এবং শরীফুল তখন যে কাজটা করেন, ফিল্ডিংটা যখন স্প্রেড হয়ে যায় শরীফুলের, শরীফুল কিন্তু আউটসাইড অফ স্টাম্পের করিডোরটাতে ব্যাটারদেরকে বেশি ব্যতিব্যস্ত করে তোলেন, শর্ট খেলতে প্রলুব্ধ করেন এবং তখনই কিন্তু তার পেস ভ্যারিয়েশনে একটু মিসজাজড হয়ে যান ব্যাটাররা এবং ফিল্ড সেটআপটা ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে কিন্তু বাউন্ডারিটা কনসিড কম করেন শরীফুল এক্ষেত্রে। সো শরীফুলকে আপনি যদি সেই মিড ওভার্সেও দুটো ওভার করিয়ে ফেলতে পারেন, আপনার কাছে কিন্তু ভালো একটা বোলার থাকবে যিনি কিনা এই মিড ওভার্সে রানটা আটকাবে। Same goes for Mustafiz. মুস্তাফিজকে আপনি সেই পাওয়ার প্লের যদি শেষ ওভারটাতেও আনেন এবং তারপরে তার দুটা ওভার সেই মিড ওভার্সে খরচ করে শেষ দিকে গিয়ে মুস্তাফিজের জন্য দুটা ওভার রাখেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ডেথ ওভার্সে অ্যাটলিস্ট একজন বোলারকে রেখে দিতে পারছেন সেখানে। এখন আসি যে শেষ এই স্লগ ওভারটাতে তানজিম সাকিব, শরীফুল এবং তাসকিন থেকে আপনি মুস্তাফিজের সঙ্গী কাকে সেক্ষেত্রে বানাবেন। এই ক্ষেত্রে অনেকে সেখানে তাসকিনের কথা বলবেন, ডেফিনেটলি অনেকে তানজিম সাকিবের কথা বলবেন, বাট আমি এই দুজনের মধ্য থেকে অবশ্যই বেছে নিতে চাইবো তাসকিন আহমেদকে, because পুরনো বলে তাসকিনের সেই যে স্লোয়ার দেওয়ার এবং কাটার বলি বা নাকল বল বলি, সেই বলগুলো দেওয়ার পার্সেন্টেজ কিন্তু মুস্তাফিজের কাছাকাছি। ইয়াস, একটু অবাকই হচ্ছেন এই কথাটা শুনে, বাট মুস্তাফিজের যদি আমি ধরি যে স্লোয়ার কিংবা সেই কাটারগুলো তিনি একশো পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্টই দেন ডেথ ওভার্সে এবং খুব অ্যাকুরেটলি দেন, সেক্ষেত্রে কিন্তু তাসকিন আহমেদের সেই অ্যাকুরেসিটাও প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই। অর্থাৎ তাসকিনও কিন্তু বেশ ভালো স্লোয়ার দিয়ে সেই ডেথ ওভার্সে আপনাকে পার করে দিতে পারেন সেক্ষেত্রে। এবং আবুধাবি বা দুবাইয়ের এই উইকেটগুলোতে কিন্তু এই ভ্যারিয়েশনটা খুবই জরুরি। আপনি সেই স্লোয়ার বা ভ্যারিয়েশন বলগুলো কোন লেন্থে ব্যাটারকে দিচ্ছেন এবং লাইন লেন্থ যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে লাভবান হবেন সেক্ষেত্রে স্লগ ওভার্সে এসে বোলিং করার ক্ষেত্রে। এবং স্লগ ওভারে যদি সেখানে আপনার প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপে বাঁহাতি ব্যাটাররা থাকেন সেক্ষেত্রে তখন কিন্তু তাসকিন আহমেদের সাকসেস রেশিওটা আরও বেড়ে যায়, because Taskin বরাবরই বাঁহাতিদের এগেনস্টে যখন অ্যাওয়ে the swing বোলিংটা করেন, সিম বোলিংটা করেন, তখন কিন্তু তিনি রানটাও আটকান এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে লেফট হ্যান্ড ব্যাটাররা তাকে অনেক বেশি উইকেট দিয়ে দেন। সো এই ক্ষেত্রে আপনি বলতেই পারেন যে আপনার বোলিং লাইন আপটা কিন্তু যদি আপনি তিন পেসার নিয়ে খেলার চিন্তা ভাবনা করেন সেক্ষেত্রে তাহলে কিন্তু একদম পারফেক্ট। তাসকিন সেখানে, তারপরে মুস্তাফিজ তো অবশ্যই, তারপর সেখানে শরীফুল। সো দুজন বাঁহাতি এবং একজন ডানহাতি তাসকিন সেক্ষেত্রে। এবং এই কম্বিনেশনটা আপনি ঘুরিয়ে ফিরে তানজিম সাকিবকেও আনতে পারেন যদি না আপনি মোহাম্মদ সাইফুদ্দিনকে এশিয়া কাপের স্কোয়াডে রাখেন এবং অ্যাট the same time কোনো না কোনো একাদশে সাইফুদ্দিনকে ব্যবহার করতে পারেন অ্যাজ এ ইয়র্কার স্পেশালিস্ট। তিনি হ্যাঁ বলেন যে আমি চাইলে ছয়টা বলের ছয়টাই ইয়র্কার মারতে পারেন। ইন্টারন্যাশনাল ক্রিকেটে তিনি এসে এই জিনিসটা খানিকটা তিনি রিয়েলিটি চেক দিয়েছেন এবং রিয়েলিটি চেক দেওয়ার পরেও তিনি কিন্তু কামব্যাক করেছেন দুর্দান্তভাবে। পাকিস্তান সিরিজে আমরা দেখেছি ভালো ব্যাটিং করেছেন এবং তার লেট অর্ডারের ব্যাটিংটাও কিন্তু বেশ বেশ কার্যকরী এবং উপযোগী ছিল বাংলাদেশের জন্য। এবং তিনি সাধারণত একটু আপ অফ the অর্ডারেও চলে আসতে পারেন যদি আপনি তিনজন ফ্রন্টলাইন পেস বোলার, তার পাশাপাশি একজন স্পিন বোলার সেক্ষেত্রে খেলাতে পারেন। সেক্ষেত্রে আপনি নাসুমের কথা বলতে পারি, কিংবা আপনি যদি তানভীরকে দলে নেন তানভীরের কথাও বলতে পারি, রিশাদের কথাও বলতে পারি। সো আপনার কিন্তু দেখা যাচ্ছে যে মুস্তাফিজ এবং শরীফুল বাদে নাম্বার নাইন পর্যন্ত ইভেন তাসকিনকেও আমি কিন্তু স্লগ ব্যাটার হিসেবেই ধরি, যিনি কিনা ভালো স্লগ করতে পারেন শেষ দিকে এসে তিনটা বা চারটা বল ফেস করেও। সো এই ক্ষেত্রে এই চারজনের কম্বিনেশনটাতে সবচাইতে ইম্পর্টেন্ট হবে যে কে কোথায় বোলিংটা করছেন। সেক্ষেত্রে যেটা বললাম আমি যে আপনি ফেজ বাই ফেজ ভেঙেও ডিসিশনটা নিতে পারেন এবং সেই লেফট রাইট ব্যাটারদের এগেনস্টে কোন বোলারটা আপনাকে বেশি কার্যকরী বোলিংটা করে দেবে সেই জিনিসটাও কিন্তু আপনি মাথায় রাখতে পারেন এবং সেভাবেই আমাদের স্কোয়াডটা বা বোলিং লাইন আপটা হওয়া উচিত বলে আমি মনে করি। সো তাসকিন, মোস্তাফিজ, শরীফুল, তানজিম সাকিব এই চারজন ছাড়া আপনি বাংলাদেশের এশিয়া কাপ স্কোয়াডে কোনো এক্সট্রা পেসার দেখেন কিনা, সেটা হলে কে হতে পারে সেটা জানিয়ে দেবেন অবশ্যই what the পিচের কমেন্ট বক্সে।